এবার ঠে*লা সা*ম*লা, পররাষ্ট্রমন্ত্রীকে চোদ্দটি দূতাবাস থেকে চিঠি লিখেছে একযুগে। আমি আপনাদের সামনে তুলে ধরছি নিউজটি ইনকিলাব পত্রিকা থেকে এই মুহূর্তে ব্রেকিং নিউজ হিসাবে আছে। আন্দোলনে মোকাবেলা মাত্রাতিরিক্ত বল প্রয়োগ, পররাষ্ট্রমন্ত্রীকে চোদ্দ দূতাবাসের চিঠি। আন্দোলনে মোকাবেলা ও সংঘাত আইন শৃঙ্খলা বাহিনী মাত্রাতিরিক্ত বল প্রয়োগের ক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিত করার তাগিদ দিয়েছে তাগিদ দিয়ে পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছে চোদ্দটি দূতাবাস। একই সঙ্গে কোটা সংস্কার আন্দোলনে কেন্দ্র করে তৈরি হওয়া সংকটে নতুন করে প্রাণহানি এড়াতে বলা হয়েছে এবং সকল পক্ষকে চলমান সংকটের টেকসই সমাধান খোঁজার তাগিদ দেওয়া হয়েছে। আমি এই কারণেই বলছি এবার ঠে*লা সা*ম*লা। কারা চিঠি দিয়েছে ওই দেশগুলোর নাম আপনাদের সামনে তুলে ধরছি হুবহু আমি ইনকিলাব পত্রিকা থেকে। যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, Germany, France, Italy, Spain, Netherland, Switzerland, Sweden, Norway, Denmark, Australia ও ইউরোপিয়ান ইউনিয়নের দূতাবাস। দূতাবাসগুলো চিঠিতে আটক ব্যক্তিদের ক্ষেত্রে যথাযথ বিচার প্রক্রিয়া অনুসরণের তাগিদ দিয়েছেন। মত প্রকাশের স্বাধীনতা ও সমাবেশের অধিকার সমুন্নত রাখার কথাও দূতাবাসগুলা বলেছেন। প্রিয় দর্শক, আমরা গত কয়েকদিন যাবৎ বলে আসছিলাম, আমরা ব্রিটিশ পার্লামেন্টে জেগে উঠেছি, আমরা জেগে উঠেছি অস্ট্রেলিয়ার পার্লামেন্টে, আমরা জেগে উঠেছি নিউজিল্যান্ডের পার্লামেন্টে, আমরা জেগে উঠেছি আমেরিকার পার্লামেন্টে, আমরা জেগে উঠেছি ইউরোপের প্রত্যেকটা দেশের পার্লামেন্টে। গতকাল কথাটা আমি বলেছিলাম, আজকে আপনারা দেখতে পেয়েছেন যে এই চোদ্দটি দেশের কথাই আমি বলেছিলাম, যেই দেশগুলা বাংলাদেশের অর্থনীতির চাকাকে সব সময় এগিয়ে নেওয়ার জন্য পিছনে এবং সামনে সব দিক থেকে আমাদেরকে সহযোগিতা করে থাকে। আর এই দেশগুলা বলেছে এই হত্যাকাণ্ডের জবাব দিতে এবং পররাষ্ট্রমন্ত্রীকে জবাবদাহিতার জন্য তারা চিঠি লিখেছে। যে কোনো মামলা, যে কোনো কিছু আইনগতভাবে যখন আপনার উপর নেওয়া হবে, করা হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন আপনাকে দাঁড় করানো হবে, তখন আন্তর্জাতিক মান রক্ষার্থে আপনাকে সর্বপ্রথমে আত্মসমর্পণের জন্য চিঠি বা এরকম নিউজ দেওয়া হবে। আর এই চিঠিটাই হলো তাদের জবাব। এখান থেকে তারা সন্তোষজনক কতটুকু পাবে আর না পাবে, এটা বাংলাদেশের একজন সাধারণ ক্ষেত মজুর, দিনমজুর এবং আমার একজন রিক্সা, ঠেলাগাড়ি, ভ্যানগাড়ি চালক ভাইকেও যদি জিজ্ঞাসা করি, একজন দারোয়ানের চাকরি করছে, সিকিউরিটি গার্ডের চাকরি করছে, ওনাকেও যদি জিজ্ঞাসা করি উনিও বলে দেবে যে এই হত্যাকাণ্ড আওয়ামী লীগ তার প্রশাসনিক ক্ষমতা দিয়ে সে নিজে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সাধারণ মানুষকে হত্যা করেছে। সাধারণ মানুষ ছিল অসহায়, সাধারণ মানুষের হাতে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র ছিল না, আর গুলি করে এইভাবে বুকে যাত্রা করে আমাদের সন্তানদেরকে তারা হত্যা করেছে। তাদের ভয় হলো এভাবে যদি জনগণ মাঠে নামে তাহলে তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে হবে। রাষ্ট্রীয় ক্ষমতা গণতান্ত্রিক দেশে ভোটের মাধ্যমে হয়, ভোট যেহেতু নাই, জনগণ যেহেতু ফুসকে উঠেছে এই সরকারকে পতনের জন্য, জনগণ রাইট ওয়ে আছে, জনগণের রাস্তা সঠিক এবং জনগণ সঠিক কাজ সারা জীবন করবে। বাংলাদেশে যে কোনো গণতান্ত্রিক সরকার নির্বাচিত হওয়ার পরেও যদি জনগণের প্রতি কোনো অন্যায় করে, জনগণ রাস্তায় নেমে সেই অন্যায়ের প্রতিবাদ করতে পারবে। এটা বাংলাদেশের সংবিধানের অধিকার এবং বিশ্বের সকল গণতান্ত্রিক দেশের সাংবিধানিক অধিকার। আর সেই সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করার কারণে আজকে বাংলাদেশের সরকারকে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়ার আগে এই চিঠিটি হলো একটি সিমটম মাত্র।